Oh my God, this is the reality, this is the reality. এটাকে বলে সম্মান, এটাকেই বলে রেসপেক্ট, এটাকেই বলে ভালোবাসা। শাকিব খানের প্রতি আরেকজন সুপারস্টার বলি, স্টার বলি, কিংবা আপকামিং সুপারস্টার বলি, আরিফিন শুভর যে রেসপেক্ট, যে ভালোবাসা, সেটা যেন আরো কয়েক গুণ, মানে অ্যাজ এ সাকিব হিয়ান হিসেবে, একজন সাকিব ভক্ত হিসাবে আমার কাছে, মানে আমার মানে শুভ ভাইয়ের প্রতি সম্মানটা, রেসপেক্টটা বেড়ে গেল। আজকের পর থেকে শাকিব খানের পাশাপাশি আমি শুভ ভাইয়ের সিনেমাগুলো হলে গিয়ে দেখবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। শাকিব খানের পা ধরে সালাম করেছেন শুভ ভাই, এই ব্যাপারটা মানে আমার কাছে দারুণ লাগছে। কেন লাগছে আমি বলি ভাই, একজন দেশ সেরা নায়ক, একজন দেশ কাঁপানো নায়ক, কিংবা একজন যার কোনো প্রতিদ্বন্দ্বী নেই, বাংলাদেশের একমাত্র মেগাস্টার, 35 কোটি বাঙালির একটাই মেগাস্টার, আমাদের ঢালিউড কিং দুই বাংলার ভাইজান শাকিব খান, তার পা ধরে সালাম করেছে আমাদের আরেকজন হালের জনপ্রিয় নায়ক আরিফিন শুভ। এটা নিয়ে না অনেক কন্ট্রোভার্সি রয়েছে, অনেকে সমালোচনা করছে যে শুভর কেন শাকিব খানের পা ধরে সালাম করতে হবে। ব্যাপারটা দেখেন, রেসপেক্ট, ভালোবাসা, আসলে সম্মান কখনো বলে আসে না বা কয়ে আসে না। সম্মান এটা ভিতর থেকে আসে, কলিজা থেকে আসে। সো আপনি যখন কলিজা থেকে মানুষকে সম্মান দিবেন, রেসপেক্ট করবেন, আনডাউটলি আপনিও সেই সম্মানটা পাবেন নিঃসন্দেহে। বাট আপনি যখন কোনো কারণে তাকে ডিনাই করবেন, তাকে যখন আপনি ইগনোর করবেন, আপনি ভাববেন না কিংবা আপনি ভেবে নিয়েন না যে আপনি হচ্ছে সেখান থেকে পার পেয়ে যাবেন, কিংবা আপনাকে সে খুব ভালোভাবে রেসপেক্ট দিবে, সম্মান করবে। ব্যাপারটা আসলে এরকম নয়। এই যে শুভ ভাই যে সম্মানটা শাকিব খানের প্রতি দেখিয়েছেন আজকে কিংবা কালকে তুফানের প্রিমিয়ার শো কিংবা স্পেশাল সাকসেস পার্টিতে, এটা কিন্তু আনবিলিভেবল ছিল একদম সত্যি কথা। অ্যাজ এ সাকিবিয়ান হিসেবে আমি আবারও বলছি, শুভ ভাইয়ের প্রতি আমার ভালোবাসা কয়েক গুণে বেড়ে গেল। তার যে রেসপেক্টের যে জায়গাটা, একজন দেশ সেরা নায়ককে সে সম্মান করছে, শাকিব খান ঢালিউড কিংকে সে সালাম করছে, এই যে ব্যাপারটা আমার কাছে দারুণ লাগছে ভাই, আমার কাছে দুর্দান্ত লেভেলে লাগছে। এটা নিয়ে না অনেক জায়গায় অনেক ধরনের কন্ট্রোভার্সি হচ্ছে, অনেক ধরনের সমালোচনা হচ্ছে, অনেক ধরনের নাটকীয়তা চলছে, বাট আমার কাছে কেন জানি মনে হচ্ছে এই ব্যাপারটা আমার কাছে দারুণ লাগছে, দারুণ লাগছে, দারুণ লাগছে, দারুণ লাগছে এই ব্যাপারটা। মানে একজন যদি মানে একজন সিনেমা প্রেমী হিসাবে আমি যদি মনে করি, দেখেন একটা লোক 25টা বছর ধরে সেই ইন্ডাস্ট্রিতে একচেটিয়া কাজ করে যাচ্ছে 18 বছর ধরে, সো তার জনপ্রিয়তা থাকবে না, তার কি স্টারডম থাকবে না? স্বাভাবিক ওয়েতে বাংলা সিনেমায় এতদিন কারো জনপ্রিয়তা থাকে না, জনপ্রিয়তা হ্রাস পেয়ে যায়। তো সেখান থেকে শাকিব খান, আমাদের ঢালিউড কিং মেগাস্টার শাকিব খানের জনপ্রিয়তা ডে বাই ডে ইমপ্রুভ হচ্ছে, আরো বেড়ে যাচ্ছে। মানে middle class, upper class, lower class সকল শ্রেণীতেই শাকিব খানের জনপ্রিয়তা ছড়িয়ে ছিটিয়ে ডে বাই ডে যাচ্ছে। এটা আমাদের জন্য একটা খুব খুশির খবর, ভালো লাগার খবর, ভালোবাসার খবর। আমরাও জানি, আমাদেরও খুব আশা আকাঙ্ক্ষা আমাদের ঢালিউড কিং দুই বাংলার ভাইজান শাকিব খান অনেক দূর এগিয়ে যাক, সে প্রত্যাশা আমরা করতেই পারি, সে প্রত্যাশা আমরা রাখতেই পারি। শাকিব খান চেষ্টা করছে বাংলা সিনেমাকে দারুণ কিছু দেওয়ার জন্য, সে চেষ্টাই মনে হয় তুফান। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল কমেন্টস করে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।
Oh my God, this is the reality, this is the reality. এটাকে বলে সম্মান, এটাকেই বলে রেসপেক্ট, এটাকেই বলে ভালোবাসা। শাকিব খানের প্রতি আরেকজন সুপারস্টার বলি, স্টার বলি কিংবা আপকামিং সুপারস্টার বলি, আরিফিন শুভর যে রেসপেক্ট, যে ভালোবাসা, সেটা যেন আরো কয়েক গুণ, মানে অ্যাজ এ সাকিব হিয়ান হিসেবে, একজন সাকিব ভক্ত হিসাবে আমার কাছে, মানে আমার মানে শুভ ভাইয়ের প্রতি সম্মানটা, রেসপেক্টটা বেড়ে গেল। আজকের পর থেকে শাকিব খানের পাশাপাশি আমি শুভ ভাইয়ের সিনেমাগুলো হলে গিয়ে দেখবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। শাকিব খানের পা ধরে সালাম করেছেন শুভ ভাই, এই ব্যাপারটা মানে আমার কাছে দারুণ লাগছে। কেন লাগছে আমি বলি ভাই, একজন দেশ সেরা নায়ক, একজন দেশ কাঁপানো নায়ক, কিংবা একজন যার কোনো প্রতিদ্বন্দ্বী নেই, বাংলাদেশের একমাত্র মেগাস্টার, 35 কোটি বাঙালির একটাই মেগাস্টার, আমাদের ঢালিউড কিং দুই বাংলার ভাইজান শাকিব খান, তার পা ধরে সালাম করেছে আমাদের আরেকজন হালের জনপ্রিয় নায়ক আরিফিন শুভ। এটা নিয়ে না অনেক কন্ট্রোভার্সি রয়েছে, অনেকে সমালোচনা করছে যে শুভর কেন শাকিব খানের পা ধরে সালাম করতে হবে। ব্যাপারটা দেখেন, রেসপেক্ট, ভালোবাসা, আসলে সম্মান কখনো বলে আসে না বা কয়ে আসে না। সম্মান এটা ভিতর থেকে আসে, কলিজা থেকে আসে। সো আপনি যখন কলিজা থেকে মানুষকে সম্মান দিবেন, রেসপেক্ট করবেন, আনডাউটলি আপনিও সেই সম্মানটা পাবেন নিঃসন্দেহে। বাট আপনি যখন কোনো কারণে তাকে ডিনাই করবেন, তাকে যখন আপনি ইগনোর করবেন, আপনি ভাববেন না কিংবা আপনি ভেবে নিয়েন না যে আপনি হচ্ছে সেখান থেকে পার পেয়ে যাবেন কিংবা আপনাকে সে খুব ভালোভাবে রেসপেক্ট দিবে, সম্মান করবে। ব্যাপারটা আসলে এরকম নয়। এই যে শুভ ভাই যে সম্মানটা শাকিব খানের প্রতি দেখিয়েছেন আজকে কিংবা কালকে তুফানের প্রিমিয়ার শো কিংবা স্পেশাল সাকসেস পার্টিতে, এটা কিন্তু আনবিলিভেবল ছিল একদম সত্যি কথা। অ্যাজ এ সাকিবিয়ান হিসেবে আমি আবারও বলছি, শুভ ভাইয়ের প্রতি আমার ভালোবাসা কয়েক গুণে বেড়ে গেল। তার যে রেসপেক্টের যে জায়গাটা, একজন দেশ সেরা নায়ক সে সম্মান করছে, শাকিব খান ঢালিউড কিংকে সে সালাম করছে, এই যে ব্যাপারটা আমার কাছে দারুণ লাগছে ভাই, আমার কাছে দুর্দান্ত লেভেলে লাগছে। এটা নিয়ে না অনেক জায়গায় অনেক ধরনের কন্ট্রোভার্সি হচ্ছে, অনেক ধরনের সমালোচনা হচ্ছে, অনেক ধরনের নাটকীয়তা চলছে, বাট আমার কাছে কেন জানি মনে হচ্ছে এই ব্যাপারটা আমার কাছে দারুণ লাগছে, দারুণ লাগছে, দারুণ লাগছে, দারুণ লাগছে এই ব্যাপারটা। মানে একজন যদি মানে একজন সিনেমা প্রেমী হিসাবে আমি যদি মনে করি, দেখেন একটা লোক 25টা বছর ধরে সেই ইন্ডাস্ট্রিতে একচেটিয়া কাজ করে যাচ্ছে 18 বছর ধরে, সো তার জনপ্রিয়তা থাকবে না, তার কি স্টারডম থাকবে না? স্বাভাবিক ওয়েতে বাংলা সিনেমায় এতদিন কারো জনপ্রিয়তা থাকে না, জনপ্রিয়তা হ্রাস পেয়ে যায়। তো সেখান থেকে শাকিব খান, আমাদের ঢালিউড কিং মেগাস্টার শাকিব খানের জনপ্রিয়তা ডে বাই ডে ইমপ্রুভ হচ্ছে, আরো বেড়ে যাচ্ছে। Middle class, upper class, lower class সকল শ্রেণীতেই শাকিব খানের জনপ্রিয়তা ছড়িয়ে ছিটিয়ে ডে বাই ডে যাচ্ছে। এটা আমাদের জন্য একটা খুব খুশির খবর, ভালো লাগার খবর, ভালোবাসার খবর। আমরাও জানি, আমাদেরও খুব আশা আকাঙ্ক্ষা আমাদের ঢালিউড কিং দুই বাংলার ভাইজান শাকিব খান অনেক দূর এগিয়ে যাক, সে প্রত্যাশা আমরা করতেই পারি, সে প্রত্যাশা আমরা রাখতেই পারি। শাকিব খান চেষ্টা করছে বাংলা সিনেমাকে দারুণ কিছু দেওয়ার জন্য, সে চেষ্টাই মনে হয় তুফান। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল কমেন্টস করে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।
Oh my God, this is the reality, this is the reality. এটাকে বলে সম্মান, এটাকেই বলে রেসপেক্ট, এটাকেই বলে ভালোবাসা। শাকিব খানের প্রতি আরেকজন সুপারস্টার বলি, স্টার বলি কিংবা আপকামিং সুপারস্টার বলি, আরিফিন শুভর যে রেসপেক্ট, যে ভালোবাসা, সেটা যেন আরো কয়েক গুণ, মানে অ্যাজ এ সাকিব হিয়ান হিসেবে, একজন সাকিব ভক্ত হিসাবে আমার কাছে, মানে আমার মানে শুভ ভাইয়ের প্রতি সম্মানটা, রেসপেক্টটা বেড়ে গেল। আজকের পর থেকে শাকিব খানের পাশাপাশি আমি শুভ ভাইয়ের সিনেমাগুলো হলে গিয়ে দেখবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সবাই। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। শাকিব খানের পা ধরে সালাম করেছেন শুভ ভাই, এই ব্যাপারটা মানে আমার কাছে দারুণ লাগছে। কেন লাগছে আমি বলি ভাই, একজন দেশ সেরা নায়ক, একজন দেশ কাঁপানো নায়ক, কিংবা একজন যার কোনো প্রতিদ্বন্দ্বী নেই, বাংলাদেশের একমাত্র মেগাস্টার, 35 কোটি বাঙালির একটাই মেগাস্টার, আমাদের ঢালিউড কিং দুই বাংলার ভাইজান শাকিব খান, তার পা ধরে সালাম করেছে আমাদের আরেকজন হালের জনপ্রিয় নায়ক আরিফিন শুভ। এটা নিয়ে না অনেক কন্ট্রোভার্সি রয়েছে, অনেকে সমালোচনা করছে যে শুভর কেন শাকিব খানের পা ধরে সালাম করতে হবে। ব্যাপারটা দেখেন, রেসপেক্ট, ভালোবাসা, আসলে সম্মান কখনো বলে আসে না বা কয়ে আসে না। সম্মান এটা ভিতর থেকে আসে, কলিজা থেকে আসে। সো আপনি যখন কলিজা থেকে মানুষকে সম্মান দিবেন, রেসপেক্ট করবেন, আনডাউটলি আপনিও সেই সম্মানটা পাবেন নিঃসন্দেহে। বাট আপনি যখন কোনো কারণে তাকে ডিনাই করবেন, তাকে যখন আপনি ইগনোর করবেন, আপনি ভাববেন না কিংবা আপনি ভেবে নিয়েন না যে আপনি হচ্ছে সেখান থেকে পার পেয়ে যাবেন কিংবা আপনাকে সে খুব ভালোভাবে রেসপেক্ট দিবে, সম্মান করবে। ব্যাপারটা আসলে এরকম নয়। এই যে শুভ ভাই যে সম্মানটা শাকিব খানের প্রতি দেখিয়েছেন আজকে কিংবা কালকে তুফানের প্রিমিয়ার শো কিংবা স্পেশাল সাকসেস পার্টিতে, এটা কিন্তু আনবিলিভেবল ছিল একদম সত্যি কথা। অ্যাজ এ সাকিবিয়ান হিসেবে আমি আবারও বলছি, শুভ ভাইয়ের প্রতি আমার ভালোবাসা কয়েক গুণে বেড়ে গেল। তার যে রেসপেক্টের যে জায়গাটা, একজন দেশ সেরা নায়ক সে সম্মান করছে, শাকিব খান ঢালিউড কিংকে সে সালাম করছে, এই যে ব্যাপারটা আমার কাছে দারুণ লাগছে ভাই, আমার কাছে দুর্দান্ত লেভেলে লাগছে। এটা নিয়ে না অনেক জায়গায় অনেক ধরনের কন্ট্রোভার্সি হচ্ছে, অনেক ধরনের সমালোচনা হচ্ছে, অনেক ধরনের নাটকীয়তা চলছে, বাট আমার কাছে কেন জানি মনে হচ্ছে এই ব্যাপারটা আমার কাছে দারুণ লাগছে, দারুণ লাগছে, দারুণ লাগছে, দারুণ লাগছে এই ব্যাপারটা। মানে একজন যদি মানে একজন সিনেমা প্রেমী হিসাবে আমি যদি মনে করি, দেখেন একটা লোক 25টা বছর ধরে সেই ইন্ডাস্ট্রিতে একচেটিয়া কাজ করে যাচ্ছে 18 বছর ধরে, সো তার জনপ্রিয়তা থাকবে না, তার কি স্টারডম থাকবে না? স্বাভাবিক ওয়েতে বাংলা সিনেমায় এতদিন কারো জনপ্রিয়তা থাকে না, জনপ্রিয়তা হ্রাস পেয়ে যায়। তো সেখান থেকে শাকিব খান, আমাদের ঢালিউড কিং মেগাস্টার শাকিব খানের জনপ্রিয়তা ডে বাই ডে ইমপ্রুভ হচ্ছে, আরো বেড়ে যাচ্ছে। Middle class, upper class, lower class সকল শ্রেণীতেই শাকিব খানের জনপ্রিয়তা ছড়িয়ে ছিটিয়ে ডে বাই ডে যাচ্ছে। এটা আমাদের জন্য একটা খুব খুশির খবর, ভালো লাগার খবর, ভালোবাসার খবর। আমরাও জানি, আমাদেরও খুব আশা আকাঙ্ক্ষা আমাদের ঢালিউড কিং দুই বাংলার ভাইজান শাকিব খান অনেক দূর এগিয়ে যাক, সে প্রত্যাশা আমরা করতেই পারি, সে প্রত্যাশা আমরা রাখতেই পারি। শাকিব খান চেষ্টা করছে বাংলা সিনেমাকে দারুণ কিছু দেওয়ার জন্য, সে চেষ্টাই মনে হয় তুফান। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল কমেন্টস করে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।